হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব কাছেই একটা ঠাডা পড়ছে, মানে ইয়া কি বলে এটারে, গর্জন বলে, গর্জন নাকি বজ্রপাত। তো সেইটার শব্দে আমরা সবাই ঘর থেকে বাইর হয়ে আসছি।
আমাদের এখানে 10 নম্বর বিপদ সংকেত, পুরা বাড়ি ঘর পানিতে ভরে গেছে, আমরা ডুইবা যাইতাছি। আর আমি আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে, এই যে দেখেন এই পোলায় মানে মাঠে কই মাছ উঠে। হ্যাঁ, বর্ষার সিজনে আমি কখনো দেখি নাই, শুনছি সবসময় বৃষ্টির পানিতে কই মাছ উঠে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেঘের গর্জন শুনে কিভাবে কই মাছ উঠে, একটু দেখাই, দাঁড়ান। এই যে দেখেন চারোদিকে পানি, আগে দেখেন আমাদের বাড়ি ঘরের কি অবস্থা। গাইস, আমরা শেষ হয়ে যাইতাছি, দেখেন বন্যায় চারোদিকে পানি আর পানি, আমাদের ঘর বাড়ি সব ডুবে যাইতাছে। কিন্তু তার মধ্যে আমরা কি পাইছি বলো তো? কই মাছ। দেখেন গাইস কই মাছ, এই যে দেখি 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 দেখেন গাইস, পানির মধ্যে কই মাছ পাইছি আমরা। বাতাস কি পরিমাণ, আমাদের এখানে 10 নম্বর বিপদ সংকেত চলতেছে, বাড়ি ঘরের কি অবস্থা। কেউ আমাদেরকে বাঁচান, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। চিরা মুড়ি দিয়ে, এই এই এদিকে আসো, এদিকে আসো, আমাদেরকে চিরা মুড়ি দিয়ে সাহায্য করেন, আমরা আপনাদেরকে কি দিব? কই মাছ দিব। এই যে দেখেন কই মাছ, আমরা মাছ টোকাইতে আসছি।
সাপের মতো যায়, এটা মানে সাপ মাছ।
দেখেন গাইস আমাদের ওই যে বাড়ি ঘর সব ডুবে যাইতাছে।
এই মাছ
হ্যাঁ, মাছ টোকাও, মাছ টোকাও, সবাই মাছ টোকাও।
সাহসী মেয়ে ধরতেছে।
হাতে জানি করে, হাতে জানি করে না। দেখেন আমরা কিভাবে মাছটা ধরতেছি এখন।
সাপের
এই যে আরো মাছ ধরছে, দেখি তো।
মামি মাছ তুমি পাইলা কই?
এখানে আছে, আছে। আদিবা, ওই মাছটা কই? ধর।
এই যে মামি।
গাইস আমরা মাছ টোকাইতাছি, দেখি দেখি বাবা, আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি পারবা না, হাতে ব্যথা পাবা। ধরছো?
জি। এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাক। ভাবি তুমি কয়টা পাইছো?
তাই তোমার দেখে আমি আইছি।
একটাই?
হ্যাঁ।
ওইটা ধরছো? গাইস ওই যে সবাই মাছ ধরতেছে, দেখেন সবাই মাছ ধরতেছে। তো ওই যে আমরা একটা মাছ পাইছি, এই যে আরো আছে, যে দেখেন কই মাছ। বলো এখানে অনেক মাছ, জলদি দৌড় দিও, দৌড় দাও, দৌড় দাও। এই ভাবি
একটা পাইছো?
তাই নাকি?
আমি দাঁড়াইছি আর
পাইছস? এর মধ্যে দেখলাম ঢুকে গেল মাছটা, কই গেল?
আরেকটা একটা মাছ পাইছে। ঘরে দেখতে মাছ হচ্ছে।
এই জায়গাও আছে।
হ্যাঁ ওই জায়গায় আছে, ওই যে ওরা হেরা ধরবে লিস।
আর এখানে অনেক বাতাস, থাকা সম্ভব হইতাছে না। তো কই মাছ আমাদের এই যে ধরা কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ওয়াও।
এতগুলি কাইল্লা কাইল্লা কই মাছ আমরা পাইছি।
চলো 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 চলো,
আহ।
যা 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 যা।